বালোচিস্তানে বাংলাদেশের প্রভু পাক সেনার আত্মসমর্পণের ছবি সম্প্রতি সামনে এসেছে। বাংলাদেশের মতো পাকিস্তানের বালোচিস্তানেও পাকি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে। একাত্তরে বাংলাদেশে 93 হাজার সৈন্যসহ আত্মসমর্পণকারী পাকিস্তানি সেনা এবারে বালোচিস্তানেও তাদের ঐতিহ্য বজায় রাখল। আর এর ফলে পাকিস্তানের অভ্যন্তরে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে বিপ্লবের নতুন সূচনা দেখেছেন বিশ্লেষকরা। দেখুন সেই ছবি। মীর ইয়ার বেলুচের টুইটার হ্যান্ডেল থেকে প্রকাশিত একটি বার্তায় জানানো হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী বালোচিস্তানে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে। একাধিক এলাকায় ইউনিটগুলো আত্মসমর্পণ করছে, এমনকি কিছু সৈনিক জরুরি ছুটি চেয়ে দায়িত্ব থেকে পালানোর চেষ্টা করছেন। এর জবাবে পাকিস্তানের সামরিক নেতৃত্ব আত্মসমর্পণকারী সদস্যদের গ্রেপ্তার করে পাঞ্জাব, করাচি এবং ইসলামাবাদে পাঠিয়ে ট্রাইব্যুনালে বিচারের প্রস্তুতি নিচ্ছে। বিশ্লেষকরা বলছেন যে এটি বেলুচ স্বাধীনতা আন্দোলনের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত, যা দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। মীর ইয়ার বালুচের পোস্টে এই ঘটনাকে পাকিস্তানের আরেকটি ব্যাপক আত্মসমর্পণের অভিনন্দন হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া জাগিয়েছে। আন্দোলনকারীরা এখন আরও এলাকায় অগ্রসর হওয়ার ঘোষণা দিয়েছেন, যখন আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিবর্তনের দিকে তীক্ষ্ণ নজর রাখছে। ভারত অপারেশন সিন্দুর চালিয়ে পাকিস্তানের শিরদাঁড়া ভেঙে দিয়েছে, তারপর balochistan কার্যত হাতছাড়া। বুধবার স্বাধীন balochistan ঘোষণা করেন বালোচ বিদ্রোহের অন্যতম নেতা মীর ইয়ার বালোচ। তিনি তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন, তাতে তিনি লেখেন, ইসলামাবাদ এই অঞ্চলে কয়েক দশক ধরে অত্যাচার চালিয়েছে, প্রশ্ন তুলে গুম হয়ে গিয়েছে সাধারণ মানুষ, মানবাধিকার লঙ্ঘন হয়েছে, আর পাকিস্তানের রক্তচক্ষুকে মানবে বালোচিস্তানের মানুষ। মীর বালোচ এই ঘোষণাকে দেশের সাধারণ মানুষের রায় বলেছেন। আর এরপরে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড স্বাধীন balochistan. সন্ত্রাসী রাষ্ট্র পাকিস্তানের পতন হবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা খুব শিগগিরই হবে। আপাতত আমরা আমাদের স্বাধীনতার দাবি জানাচ্ছি। ভারতকে অনুরোধ করছি যেন বালোচিস্তানে তারা সরকারি অফিস খোলে এবং আমাদেরও দিল্লিতে দূতাবাস খোলার অনুমতি দেওয়া হয়। গত মাসের শেষের দিকে বালোচিস্তানের মাস্তুং জেলায় দস্ত এলাকায় ভয়াবহ হামলার ঘটনা ঘটে। আইডি বিস্ফোরণের মাধ্যমে জাফর এক্সপ্রেসে হামলা চালায় বালোচ লিবারেশন আর্মি। আর এই ঘটনায় 6টি কামরা লাইনচ্যুত হয়ে পড়ে। জানা যায় মাস্টাংয়ে এই ঘটনাটি ঘটে। খবর পাওয়া মাত্রই তড়িঘড়ি পুলিশ ঘটনাস্থলে আসে। আহত যাত্রীদেরকে ট্রেন থেকে উদ্ধার করে অ্যাম্বুলেন্সে করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ট্রেনটিতে 250 জনেরও বেশি যাত্রী ছিল বলে জানা গিয়েছে। এদিকে ঘটনার পর নিরাপত্তা বাহিনী এলাকা ঘিরে ফেলে। বড়সড় ক্ষতি হয়েছে কিনা সেই বিষয়ে জানতে দুর্ঘটনাস্থলে আসে রেল আধিকারিকরা। সূত্রের খবর, জাফর এক্সপ্রেস পেশোয়ার থেকে কোয়েটা যাচ্ছিল। রেল লাইনের একদম পাশেই বিস্ফোরণ হয়। বিস্ফোরণের তীব্রতায় ফাটল ধরে যায় লাইনে। এর আগে বালোচ বিদ্রোহীদের সংগঠন বিএলএফ এর তরফে জানা গিয়েছিল, পাকিস্তানে 17টি জায়গায় হামলা চালানো হয়। এই হামলার জেরে বালোচিস্তানের একাধিক প্রতিষ্ঠান কার্যত কেঁপে ওঠে। বিএলএফ যারা বালোচিস্তানকে স্বাধীন দেশ হিসেবে দেখতে চায়, তারা এই হামলার দায় স্বীকার করে নিয়েছিল। বিএলএফ মুখপাত্র জানিয়েছিলেন যে এই অপারেশন বালোচিস্তানের মাকরান উপকূল থেকে শুরু করে কোহই সুলেমানের পাহাড়ি জায়গা পর্যন্ত বিস্তৃত হবে। পাকিস্তানের সশস্ত্র বাহিনী বালোচিস্তানে শুরু করে তল্লাশি অভিযান, আর যার জেরে কেচ এবং পাঞ্জগুর এলাকায় সংযোগ রুদ্ধ হয়ে যায়। অপারেশন বাম পাকিস্তানের অস্থিতিশীল দক্ষিণ পশ্চিম প্রদেশে বিদ্রোহীদের ক্রমবর্ধমান ক্ষমতার ইঙ্গিত দেয়, যা দীর্ঘদিন ধরে অস্থিরতার দ্বারা চিহ্নিত বালোচিস্তানের অবনতিশীল নিরাপত্তার পরিস্থিতির কথা তুলে ধরে। গত মে মাসে এক বালোচ নেত্রী জানান, আপনারা সবাই জেগে উঠুন, দেশ ছাড়া আমাদের কোনো পরিচয় নেই, আমাদের একটাই পরিচয়, সেটা বালোচ। বালোচ আজ পরাধীন। ইসলামাবাদে আমি যখন বালোচ বাচ্চাদের দেখেছিলাম, তখন তাদের দেখে আমার মনে হয়েছিল এদের স্কুলে যাওয়ার কথা। বালোচ তার শহীদদের কখনোই ভুলবে না। Balochistan প্রায় 2 দশক ধরে অস্থিরতার মুখোমুখি হয়েছে। স্থানীয় জাতিগত বালোচ গোষ্ঠী এবং দলগুলি pakistan সরকারকে প্রদেশের খনিজ সম্পদ শোষণের অভিযোগ এনেছে। সম্প্রতি বালোচ বিদ্রোহীরা পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে বেশ কয়েকটি মারাত্মক হামলা চালিয়েছে। এর আগে পাকিস্তানে ট্রেন হাইজ্যাক করেছিল Balochistan লিবারেশন আর্মি। সেটি ছিল যাত্রীবাহী জাফর এক্সপ্রেস। প্রথমে ট্রেনটিকে লক্ষ্য করে বিস্ফোরণ ঘটানো হয়, আর এর জেরে থেমে গেল Balochistan লিবারেশন আর্মির সদস্যরা ট্রেনে চাপে। মাথায় মেশিন ঠেকিয়ে একাধিক যাত্রীকে পরপর ট্রেন থেকে নামিয়ে আনা হয়। যাত্রীদের মধ্যে ছিলেন পাকিস্তানি সেনা আধিকারিকও। প্রায় 2-3 দিন ধরে বালোচ লিবারেশন আর্মির সঙ্গে লড়াই চলে পাক সেনার। মুক্ত করা হয় 3 শতাধিক যাত্রীকে। তবে জিহাদিদের গুলিতে প্রাণও হারান বহু সংখ্যক যাত্রী।
বালোচিস্তানে বাংলাদেশের প্রভু পাক সেনার আত্মসমর্পণের ছবি সম্প্রতি সামনে এসেছে। বাংলাদেশের মতো পাকিস্তানের বালোচিস্তানেও পাকি সেনাবাহিনী আত্মসমর্পণ করেছে। একাত্তরে বাংলাদেশে 93 হাজার সৈন্য সহ আত্মসমর্পণকারী পাকিস্তানি সেনা এবার বালোচিস্তানেও তাদের ঐতিহ্য বজায় রাখল। এর ফলে পাকিস্তানের অভ্যন্তরে পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে বিপ্লবের নতুন সূচনা দেখেছেন বিশ্লেষকরা। মীর ইয়ার বালোচের টুইটার হ্যান্ডেল ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে একটি বার্তা। সেখানে জানানো হয়েছে, পাকিস্তানি সেনাবাহিনী বালোচিস্তানে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে, একাধিক এলাকায় ইউনিটগুলো আত্মসমর্পণ করেছে, এমনকি কিছু সৈনিক জরুরি ছুটি চেয়ে দায়িত্ব থেকে পালানোর চেষ্টা করছেন। সঙ্গে রাখুন Aaj tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।